এলো স্পিকারের বাসার সামনে যে মাঠটা, সেটা স্পিকার থাকে ওই বাসায়। আমরা আসলে ভিতরে ঢোকার চেষ্টাটা আসলে করতে পারতেছি না, আমাদের সময় কম। তো এই হচ্ছে মাঠে সবাই যারা পরিশ্রম করছে, এই যে স্টুডেন্টরা। ভাইয়া thank you, yeah thank you thank you, ইনশাল্লাহ। তো এই যে তাদের স্পিড দেখছেন, তো সবই কিন্তু স্টুডেন্ট। হ্যাঁ, এখানে কিন্তু জঙ্গি নেই, এখানে সন্ত্রাস নেই, এখানে জামাত শিবির থাকতে পারে, বিএনপি থাকতে পারে, অবশ্যই থাকবে, কেন থাকবে না, তারা এদেশের নাগরিক না। আমি এত বলো আওয়ামী লীগও থাকবে, সমস্যা কি, তারাও তো দেশের নাগরিক। এই যে বিভক্তি, এই ভেদাভেদটা শুধুমাত্র এই দলটি করেছিল সম্পূর্ণ একটি অন্য দেশের স্বার্থের কারণে, আমাদের জাতিগত ভেদাভেদটা সে করেছিল। আশা করি তারা যাই করেছে সবাই খারাপ না, এবং সকল আওয়ামী লীগ দেশ থেকে যারা সমর্থক আছে বের করে দেওয়া সম্ভব না, সবাই মিলে ঝিলে আমরা সুন্দর থাকতে পারবো সেই চিন্তাটাই করতেছি। এবং অবশ্যই অবশ্যই এইরকম জালিম যেন কখনো নেতৃত্বে আসতে না পারে সে বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং একই সাথে যেটি বিষয় সেটি হচ্ছে দলীয় প্রধান বা সরকার প্রধান যা বলবে সব এমপি মন্ত্রী চোখ বুজে শুধু সেটাই হা হা করে যাবে, এই ধরনের সাংগঠনিক কালচার থেকেও আমাদের বের হয়ে আসতে হবে। ইন্ডিভিজুয়াল স্বতন্ত্র বোধ সম্পন্ন হ্যাঁ নেতৃত্ব আমাদের দরকার হবে, সেই কাজটা আমাদের করতে হবে। কেমন ফিলিংস, কেমন? ভালো ভালো, <laughs> thank you. Wow, এই ডিএলআর কোথায় পাইলেন? লয় ল ল আমি তো কই গণভবন দিয়ে নিয়ে এসেছেন? এই যে তারা ওইটা কি ভাই?
প্রধানমন্ত্রী বাড়ির ভিতরে চুরে দিচ্ছে।
ও ই হ্যাঁ। তো সার্বিক আয়োজনে আসলে আমি যেটা দেখতেছি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখে দেখে ফিলিংস নেবেন। আমরা আসলে আপনারা তো শুয়ে বসে দেখতেছেন আরাম করে, আমরা হাঁটতে হাঁটতে অলমোস্ট গোড়ালি খুলে গেছে। এই যে আরেকজনের জুতা খুলে রাখতেছেন। তো আমরা কাকরাইল দিয়ে হাইটে আসতে আসতে এই গণভবন পর্যন্ত চলে আসছি। এই যে গণভবনের দিকে যাচ্ছি। এই যে আরেকজনে কি যেন নিচ্ছে, এটা তো মনে হয় মাছের বাক্স নাকি? এটার ভিতরে মাছ আছে? আ কি বলে, আমাকে একটা দাও। হ্যাঁ, এখন বলে নাই। যাই হোক, মজা করলাম। এই হচ্ছে আমাদের এই ভিডিওটা একটু লং হবে, আপনার যতটুকু মন চায় দেখবেন, যতটুকু মন চায় টেনে টেনে দেখবেন, কোনো সমস্যা নেই। আমরা গণভবনের দিকে যাচ্ছি। তো এই পুরো দৃশ্যটা বন্ধু ফোন দাও ধর। মানুষ কত ভদ্র, ওই বেড়া একটু ভেঙে ফেলাইলি তো পারতো। কেউ কিছু ভাঙতেছে না। ও আঙ্কেল, তাই তো ওদের না জানো না, এতখানি জায়গা লাগে আপনি।
এদিকে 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 এদিকে।
এটা তো কইবে, আমি ধরবো। এদিকে এদিকে। এই হচ্ছে ওই গণভবনের গেট, অনেক মানুষ, সবার হাতে কম বেশি কিছু জিনিস আছে, সবাই নিছে। সবাই বলতে অধিকাংশ মোস্ট অফ দেম যারা আসলে ভিতরে প্রথম দিকে আসছিল, আবার সবাই এটা নেওয়ার জন্য আসে নাই, কেউ আসছে শুধু দেখা আনন্দ ক্ষোভের অংশ হিসেবে। তো আজকে এই যে আর এটা কি স্পিকারের বাসার গাছ, এই এরা অনেক বিলাসী ছিল। এই যে এই যে এইটা
গণভবন ওই পাশে বেড়া কি কম। এ ভাই আপনি কি পাইছেন?
না, আমি কিছু পাইনি, এই তো একটা কাম করছে, এই যে ব্যায়ামের জিনিস নিয়ে আসছে, ওই যে আর একজন ওইটা নিয়ে আসছে। এই যে অনেক মাল সামানা কিন্তু এখন দেখতে পারবেন আপনারা অবশ্য। ওই যে একজন সোফা নিয়ে আসছে, এই যে একজনে আলনা নিয়ে আসছে। এই গেটটা সামনে আছে না? না কেন এই পাশে একটা গেট আছে না? এই যে জিয়া উদ্যান দিয়ে এই যে যাওয়ার সময় যে একটা গেট মাঝখানে, বাইরে সামনে সামনে। এই হচ্ছে অবস্থা। এই যে সবাই কিছু না কিছু জিনিস নিচ্ছে আসলে। এই যে ওই যে একজনে ফ্রিজ নিচ্ছে, এই যে একজনে গাছ নিচ্ছে, এই যে একজনে চেয়ার নিচ্ছে, এই যে একজনে গাছ পাতা তরু লতা সব কিছু নিয়ে গেছে। মানে আনন্দটা আপনারা ভাগাভাগি করেন, সেজন্যে এই ভিডিওটা করা। মাশাআল্লাহ। ওই যে এমপি ভুয়া।